এই বর্ষার সময় যখন আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে একটা ইলিশ মাছ বাড়িতে আনা হয়, মাথায় চোদ্দ রকমের রেসিপি ঘুরে শেষ পর্যন্ত সেই চিন্তার ইঁদুর দৌড়ে বাজিমাত করে কিন্তু এই সর্ষে ইলিশই। নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অতি প্রিয়, বাঙালির অতি প্রিয় সর্ষে ইলিশের রেসিপি। সর্ষে ইলিশ আমার কাছে নতুন কিছু না, আগেও করেছি, খেয়েছি, তৃপ্ত হয়েছি, তৃপ্ত করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু সবচেয়ে বড় কথা হলো এই যে আমি এতটা বড় সাইজের ইলিশ মাছ আগে কখনো কাটিনি। ভাবুন, প্রথম ইলিশ মাছ দেখে যেমন আপ্লুত যে ঠিক আছে, এবং ভীষণ এক্সাইটমেন্টও কাজ করছিল যে এটাকে আমি কাটবো কী করে। আমার সেই নিয়ে কোনো দ্বন্দ্ব ছিল না, তার কারণ ছোটোবেলায় মাকে বহু দেখেছি, বড় হয়েও দেখছি এখনও যে কীভাবে ইলিশ মাছ কাটে বা অন্যান্য মাছ কাটে। তো সেই নিয়ে কোনো উদ্বেগ ছিল না যে কি করে কাটবো, বাট কাটবো এই একটা এক্সাইটমেন্ট ছিল। চলুন আজকে সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করি যে জীবনে প্রথমবার এরকম একটা মোটামুটি সাইজে ইলিশ মাছ ধরে কেটে আমার কীরকম লাগলো বা কাটতে গিয়ে কীরকম অসুবিধার মধ্যে পড়লাম, সেটাই না হয় এই ছোট্ট একটু ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করি। যারা একদমই আমার মতো আনকোরা মাছ টাছ কাটতে পারেন না, আশা রাখি তারা হয়তো একটু হলেও উপকৃত হবেন। আঁশটাকে তো ভালো করেই ছাড়লাম, অ্যাটলিস্ট দোকানদার যেরমভাবে ছাড়িয়ে দেয় তার থেকে তো অনেক ভালো করে ছাড়িয়ে একটুখানি ধুয়ে নিচ্ছি, তার কারণ অনেক আঁশ লেগে রয়েছে। তো সেই ছাড়িয়ে নিয়ে এবার পিস করার পালা। ব্যাস, পিস তো করতে বসেছি, এবার আগার দিকে কাটবো নাকি না লেজার দিকে কাটবো নাকি না কোন দিকে কাটবো, মাথার দিকে লেজার দিকে, সেই আর বুঝে উঠতে উঠতেই বেশ কিছুটা সময় ব্যয় করে ফেললাম। অনেক চিন্তাভাবনা করে ভাবলাম না মাথা থেকেই পোচ মারি, মারলাম একটা পোচ। এবার মাথাটা বড় রাখা হয়ে গেল নাকি না বডিতে ছোট হয়ে গেল, কিছু আর বুঝতে না পেরে দ্বিতীয়বার কাটাও শুরু করলাম। এবার পিসটা যে কীরকম করবো সেটাই তো বুঝতে পারছি না। যারা নিয়মিত মাছ কাটেন তাদের কাছে হয়তো এটা ন্যাকামি মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করুন আমি এতটুকু ন্যাকামি করছি না। একেবারেই প্রথমবার এ মোটামুটি একটা প্রমাণ সাইজের মাছ, কারণ আমাদের বাড়িতে যিনি মাছ দিতে আসেন উনিই কেটে দিয়ে যান বা বাজার থেকে আনলেও কেটে নিয়ে আসে, কোনোদিন আমার কাটার প্রয়োজন হয়নি। এইবার যিনি বাড়িতে দিয়ে যান উনিই দিয়ে গেছেন, কিন্তু উনি বাই চান্স কেটে দিয়ে যেতে পারেননি, সেই কারণেই আমার কাটতে হলো। তা আমি এই নিয়ে এতটুকু বিরক্ত না, বরং আমার ভীষণ এক্সাইটমেন্ট কাজ করছিল। তো যাই হোক, পাখনাগুলো তো প্রথমেই কাটতে হয়, সেটা না কেটে আগেই তো পিস পিস করতে গেলাম। তো মোটামুটি একটা দাঁড় করানোর চেষ্টা করছি। এবার আপনারাই দেখুন যে শেষ পর্যন্ত এটা কতটুকু কি দাঁড়ায়। বা যারা মোটামুটি রান্নার চ্যানেল ফলো করেন তারা হয়তো বলবেন পপি দিয়ে এই এই সাড়ে তিন চার কেজি ওজনের মাছ কেটে ফেলছে, আর তুমি এই সাতশো গ্রামের মাছ নিয়ে এদিক করছো সেদিক করছো, কি মনে হচ্ছে এটা? যদি মনে হচ্ছে তার ক্ষেত্রেও একটাই কথা বলি, পপিদি প্রত্যেক দিন কাটে, কিন্তু আমার এটা প্রথম। এবার দেখুন মাথা কাটতে গিয়ে কোন দিক থেকে যে শুরু করব, সামনে পেছনে কোনভাবে গ্রিপে আসবে তাই তো বুঝে পাচ্ছিলাম না। কিন্তু এত বোঝাবুঝির পরে চালিয়ে দিলাম বটি। এবার বটি চালিয়ে দেখুন তো এর উপরে সমানভাবে কাটতে পেরেছি কিনা। আমি তো জানি কেটেছি, আপনারা দেখুন তো কাটাটা ঠিক হয়েছে কিনা।
একেবারে কিন্তু সমান কাটা হয়েছে। জীবনে প্রথমবার বটিতে মাছ কেটে, মানে এইভাবে নিজে নিজে মাছ কেটে খারাপ দাঁড় করায়নি, কিন্তু ভালোই দাঁড়িয়ে গেছে। এর থেকে কিছুটা মাছ আমি নিয়ে নেবো। এবার চলে আসি মূল রান্নায়। যতটুকু দরকার আমি পাঁচ পিস নিয়ে নিলাম। নিয়ে এরপরে নুন হলুদ মাখিয়ে দেবো, মাখিয়ে রাখবো। এবার নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রাখলে সবচেয়ে ভালো হয়। আমি মিনিট দশেকের জন্য এই যে পট করে নুন হলুদ মাখিয়ে চলে এলাম। নুন হলুদ তো মাখানো শেষ, এবার ওটা রয়েছে থাক, এপাশে বরং মশলাটা তৈরি করে নিই। আমি সর্ষে ইলিশে কখনোই শুধু সর্ষে দিয়ে সর্ষে ইলিশ বানাই না, কিছুটা পোস্ত দিই আর কিছুটা সর্ষে। এবার অনেকেই ভাবতে পারেন তুমি এই কিপ্টের মতো সর্ষে পোস্ত দিলে কেন? যদি ভেবে থাকেন তাহলে আমি বলি, তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, তবে আমি তার সাথে একটু নুন আর যেরকম ঝাল খাবো সেই রকম অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে নেব। তবে বাটার ক্ষেত্রে একটা একটা ছোট্ট ট্রিক্স শেয়ার করি। যখন বাটবেন তখন জল ছাড়াই প্রথমে দুইবার বেটে নেবেন, তাহলে তারপরে যখন জল দিয়ে বাটবেন দেখবেন ভীষণ স্মুথ বাটা হয়। অ্যাটলিস্ট আমার তো তাই মনে হয়, বা যারা খুব ভালো বাটতে পারেন তাদের কথা আমি বলছি না, কিন্তু যারা মানে অকেশনালি বাটাবাটি করেন তাদের জন্য কিন্তু এটা খুব উপকারী একটা ট্রিক্স। এই যে বাটা শেষ, দেখুন ওই অল্প একটুই হয়েছে। কেন এই অল্প একটু দিলাম আর কেন এই অল্প একটু দিয়েও অসাধারণ স্বাদ হবে সেটা আপনাদের সাথে ক্রমে ক্রমে শেয়ার করছি। দিয়ে দিলাম আমি সর্ষের তেল। এখনকার ইলিশে আর যাই হোক তেল বেরোয় না, যেটুকু যা করতে হবে বাড়তি সর্ষের তেল দিয়েই করতে হবে। তো সর্ষের তেল পর্যাপ্ত দিয়ে দিলাম, দিয়ে মাছগুলোকে একটু ভেজে নেব। দেখুন এত একেবারে তো টাটকা মাছ না, একেবারে টাটকা মাছ হলে কাঁচা মাছ রান্না করলেও অসুবিধা হয় না, কিন্তু যেহেতু এটা একেবারে টাটকা মাছ না সেই কারণে একটুখানি ভেজে নেবেন। একটুখানি ভেজে নেবেন, দেখবেন টেস্ট অনেকটা বেশি, অ্যাটলিস্ট আমার ব্যক্তিগত মতামত অনেকটা বেশি বেড়ে যায়। আর যদি টাটকা টাটকা মাছ হয় তাহলে কোনো দরকার নেই। একটুখানি ভেজে নেব আমি, একেবারেই শ্যালো ফ্রাই, মানে জাস্ট কোনো রকমে একটু তেলে দিয়েই উঠিয়ে নেওয়া। তবে হ্যাঁ, অবশ্যই এপিট ওপিট করে। হয়ে গেছে আমার। মিনিট দুই তিনেক পরেই কিন্তু আমি মাছগুলোকে ভেজে তুলে নেব। যদি ভেবে থাকেন এটা দেখে যে মাছে কি ডিম হয়েছে, না, তাহলে বলবো এই মাছটায় কিন্তু ডিম ছিল না। যাক, আমার কিন্তু মাছ তুলে নিয়েছি। এবার যা তেল রয়েছে ওর মধ্যেই দিয়ে দিলাম আমি কালো জিরে ফোড়ন, আর দিয়ে দেবো, ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়েছি, দিয়ে একটু ফ্যাটানো টক দই। কিন্তু বন্ধ করে দিলে হবে কি, শেষ রক্ষা কিন্তু আর হলো না, দইটা ঠিক কেটেই গেল। তবে বিশ্বাস রাখুন, সত্যি কথা বলছি, দইটা কেটে গেছে বলে স্বাদের যে কোনো হেরফের হয়েছে তা না, স্বাদ কিন্তু হয়েছিল দুর্দান্ত। তবে এটাও আমি এগ্রি করব যে মাছ যদি ভালো হয় তাহলে কিন্তু মাছের ঝোলও ভালো হবে। এক্ষেত্রেও তাই, মাছটা বেশ ভালোই ছিল।
তো সে কারণে ঝোলটা টেস্টিও হয়েছিল, আর আমি যেভাবে রান্না করেছি সেটা তো টেস্টি হয়েছেই হয়েছে, একেবারে সত্যি কথা বলছি। তো দিয়ে দিলাম আমি স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো কিছুটা হলুদ গুঁড়ো, আর তারপরে দিয়ে দিলাম এখানে আধা চা চামচের মতো জিরে। তো দিয়ে এবারে মানে জিরে গুঁড়ো দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর যেহেতু আমি টক দই মিশিয়েছি সে কারণে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটুখানি চিনি দিয়ে দিলাম। একটুখানি মানে একেবারেই সামান্য, হাফ চা চামচেরও মানে আধা চা চামচেরও একটু কম দিয়ে দিয়েছি। দিয়ে এবারে ভালো করে এটাকে ফুটিয়ে নেব। ফোটানোর আগে মানে ফুটতে ফুটতেই আমি মিশিয়ে দিলাম ওই বেটে রাখা মশলাটা, মানে সর্ষে পোস্ত দিয়ে যে মশলাটা আমি করে রেখেছিলাম সেটা দিয়ে এবারে একটুখানি নাড়াচাড়া করে আমি এতে ঝোল দিয়ে দেবো। তবে মনে করিয়ে দিই, আমি কিন্তু মাছটা সামান্যই ভেজেছিলাম, সেই কারণে ঝোলটা ফোটার সঙ্গে সঙ্গেই বা ফোটার আগেও বলতে পারেন আমি মাছটা দিয়ে দিলাম। তার কারণ মাছটাকে তো এবার সেদ্ধ হতে হবে। এবার ফ্লেমটাকে কমিয়ে আমি এটাকে মোটামুটি বেশ কিছুক্ষণ ধরে না হলেও না হলেও ফ্লেমটাকে কম করে সাত থেকে আট মিনিট আমি কিন্তু মাছটাকে জাল দিয়ে নেবো। তার থেকে একটু বেশিও রাখতে পারেন, একবার অবশ্যই উল্টেও দিতে হবে, নাহলে একটা দিক হবে আর একটা দিক হবে না। তো উল্টে পাল্টে দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। আমার কিন্তু ইলিশ মাছের সর্ষে ইলিশ রান্না, দেখুন তো টেক্সচারটা খারাপ এসেছে, দইটা হয়তো কেটে গেছিলো বাট টেক্সচারটা খারাপ আসেনি। নামানোর একটু আগে দিয়ে দিলাম কটা চেরা কাঁচা লঙ্কা আর সর্ষের তেল, এই দিয়ে স্ট্যান্ডিং টাইমে দিয়ে দিয়েছি। তো নেমে গেছে আমার আজকে দারুণ স্বাদের সর্ষে ইলিশের রেসিপি। কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলবেন না প্লিজ। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে দেবেন। আজকের মতো আসি, ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।